কিরে, সত্যি তো অনেক নরম, অনেক বেশি ভালো লাগতেছে। সারাটা জীবন ভরা এরকম নরম জিনিস খালি পরিষ্কার করেই গেলাম, কি দুর্ভাগ্য আমার। কিন্তু এরকম নরম জিনিসে বসে সারা জীবন খালি আশার উপরেই গেল। যদি এরকম নরম বিছানায় শুইতে পারতাম বা এরকম নরম বিছানায় বইতে পারতাম। কিরে তুই এনেকে
নরম নরম করতাছস, তাই দেখলাম তুই আসলে নরম না গরম।
এই কেমন কথা কস? আমি তো কইতেছিলাম সোফার কথা, তুই আবার আমার ধাক্কা দিয়ে কইতেছিস যে আমি গরম না নরম।
না, সারা জীবন তো খালি মইসাই গেলি, বইয়া তো স্বাদ নিলি না।
এমন ভাবে কইতাছস মনে হয় বাড়িটা তোরই, তুই বাড়ির মালিক, যে আমারে বই একটু স্বাদ নিবার কইতাছস। তুই তো কামের সেরা, এত বড় বড় কথা কস কে?
এই বেশি কামের সেরা কামের সেরা করিস না, তুই কিন্তু এবারে কামের সেরি। এইবারে কোনো কিছু যদি হইতো, মানে তোর একটা কথা কইছিলাম, তুই আমার কাছে আয়, বল বল, আরাম লাগতেছে না?
হরে
তার চেয়ে বেশি আরাম লাগবে আমি তোরা বুঝাইতেছি। এই আমার কোলে বল।
এই ম্যাডাম দেখলে বকা দিব না।
আরে ওটা তো বলত ম্যাডাম। দেখছস না দামড়ার মতো দেখতে কি সুন্দর, না তো সুন্দর, একের পপির মতো, নায়িকা পপির মতো, কিন্তু কেউ নাই, না গরু নাই, স্বামীও নাই। এত বড় বাড়িতে একলা থাকে, তার বাপ নাকি থাকে লন্ডন, বুঝছোস? এই ফাঁকে আমরা একটু কন্ডন কন্ডন খেলি, খেলবি?
যা স্যার, তুই সে কাজের স্যার, তোর লগে একটু যায় আমার।
এই দেখ, জোড়ায় জোড়ায় না মিললে পাখি বাসা বাঁধে না। তুই কাজের সেরি, আমি কাজের সেরা, আমার জাতেরও একটা মিল আছে, কামেরও মিল আছে।
ও কথাটা কিন্তু একবার খারাপ কইস নাই।
তাইলে তাইলে তুই একটু সোফাতে আরাম করে বস, আমি না হয় তোর একটু আরাম দিই।
আচ্ছা হুন, যদি ম্যাডাম কিছু কয় আমি কো মামার দোষ নেই, সব দোষ তো।
ম্যাডাম হ্যাঁ কি কইব? ওই ম্যাডাম কি কইব? ম্যাডাম বোঝে না, তুই একটা যুবতী মাইয়া, আমিও একটা যুবক পোলা, দুইজনের ভিতরে যা হইব সব আলাদা বলা।
হ্যাঁ একদম ঠিক কথা কইছিস। তাহলে আমার একটু তুই নরম দি।
তোর একটু নরম দিই আর তুই আমার একটু গরম কইরা দে, বুঝছোস? হ্যাঁ, তোর আরো ভাল লাগবো। আমি যখন তোর ইচ্ছা মতো বইটা দিমু, তুইও মজা পাবি, আমিও মজা পাবো। মনে কর মজাই মজা, বুঝছো?
চাকরের বাচ্চা, হ্যাঁ আমারে সহে দেয় না। আমার মতো দামড়ার মতো একটা বিটি থাকতে কি করতেছে? চাকরানির কাছে যে কি যে করতেছে, আমার তো সহ্য হইতেছে না। হ্যাঁ ওরা আমি কি সেজন্য রাখছি? ওরা কি ওই চাকরানির জন্যই রাখছি? আমার তুই বিয়ে সাথে কি জানে? ইস, ওই আদরটা যদি আমারে দিত কি যে মজা লাগতো রে। আর একটু কমাই কমাই খা। হ্যাঁ আজকে কি করবো? হ্যাঁ আজকে দৌড়ার ঘাট ধাক্কা, দৌড়ার যদি ঘাট ধাক্কা বের করে দিই তাহলে তোরা বুঝতে পারবো যে আমি দেখছি না, তা কিছু করা যাবে না। এমনভাবেই করতে হইব যাতে আমি কিছু দেখিনি।
মনটা চাইতেছি সব কিছু ভেঙে ছিঁড়ে ফেলাই। হ্যাঁ, বাড়ির চাকর, চাকরের বাচ্চা আমার খাই আমার পরে আমার বাড়িতে থাকে, আর কি করলো আমার কিছু না করে চাকরানির সাথে। না না না, আমি একটা ম্যাডাম হয়ে এগুলো আমি কিভাবে সহ্য করব? না, ওর তো আজকে খবর আছে। নয়ন, এই চাকরের বাচ্চা কই তুই?
আপামনি আইতাছি আইতাছি আইতাছি। ডাকছেন আমারে? কন কি করতে হইব?
ওঠ।
হাত পা টিপতে হইব? শরীর ব্যথা করছে?
তোর কইছে না হাত পাটি?
কি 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 করতে হইব? রাগ করতেছেন কে? আমার এখন আমি তো সব কামই করি, আপনি যে কাম করেন আমি তো এই কামই করি, রাগ করতেছেন কে? কোন আমার?
তুই সব কাম করস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই যে সারাদিন কি কাজটা করস সেটা আমি দেখতেই পেলাম। সারাদিন শুধু কচু করস, আর কি বাকি কাজটা কি করস? ওই জরিনার লগে সুপাই করস, তাই তো? হ্যাঁ, আমি কি তোর এই জন্য রাখছি? এই ছোট লোকের বাচ্চা, আমি কি তোর এই জন্য রাখছি?
আমার অনেক ভুল হয়ে গেছে, আর জনের লোকে মিশুম না, আমার মাফ করে দেন, কানে ধরছি।
শুন, যে কথা আছে না, চাচ্ছার পেটে কখনো ঘি জমে না, তো তোরা তো এরকম, তোরা তো সাধারণ মানুষ, তোরা কিভাবে বুঝবি?
হ্যাঁ
হ্যাঁ, একটা কথা তো জানোস। আচ্ছা বাদ দে ওইসব কথা, যা হওয়ার তো হয়ে গেছে, টেনশন নিস না।
হ্যাঁ, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিস. তুই তো জানিস যে আমার এখনো বিয়ে শাদী কিছু হয় নাই, আর আব্বু বাড়িতে থাকে না, প্রবাসে থাকে।
না,
বাড়িতে তুই আমি আর জরিনা, এই তিনজন ছাড়া তার কেউই থাকে না।
আপনি কি কিছু লাগবো?
না না না, আমার তেমন কিছু লাগবে না, ভয় পাইস না, আমি তোরে কিছু কম না, বুঝছস? দেখ, আমারও তো বয়স হয়েছে, আমার তো কিছু চাহিদা আছে, মনে কর মনের চাহিদা, সব কিছু মিলে সব চাহিদাই তো আমার আছে, তাই না?
হ্যাঁ কি করতে হইব আমার এখন? আপনি কি জরিনার লগে আমি যা করছি সব দেখছি?
শুন, আমি সব দেখছি, এমনিতে মনে কর আমি অনেক কষ্টে আছি, তারপরে ও তো ভালো করে জানি যে আমি বাসা ছাড়া কোথাও যাই নাই। ধর ধর, সমস্যা নাই, ধর।
আফা মনে আমি কিন্তু আপনার কথার মানেটা বুঝতে পারছি।
হ্যাঁ,
দেখেন আমিও তো একটা যুবক পোলা, তাই জরিনার লগে মিশতে গেছি। আপনি জিনিসটা দেখে হয়তো নিজের কাছে খারাপ লাগছে। আর কোনোদিন মিশুম না, আমি যাই গে।
না না, বয়, কথা আছে তোর সাথে। শোন, তুই একটা কাজের ছেলে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, কেউ কিন্তু বংশগত কাজের ছেলে হয় না, পরিস্থিতি শিকারে পরে মনে কর কাজ কাম করে, বুঝতে পারছিস?
না না, হ্যাঁ
তা তুই তো বিপদে পড়ছিস, আমার কাছে কাজ চাইছিস, আমি তো সুন্দর মতো কাজ দিছি, কিন্তু তোর গেটআপ গুটআপ দেখে কিন্তু মনে হয় না যে তুই একটা কাজের ছেলে। তুই যদি চাস তাহলে সাহেবের মতো চলাফেরা করতে পারিস।
কি কি কন ম্যাডাম? মানে আমি সাহেবের মতো চলো।
অবশ্যই, যদি তুই একটু মন থেকে ফিল দিতে পারিস যে না আজ থেকে আমি কোনো চাকর না, আমি একটা সাহেব, এরকম যদি কোনো ফিল নিতে পারিস তাহলে আমি তোকে সাহেব বানাতে পারি।
কি কি কিরকম স্যার আপনি?
হ্যাঁ
কিরকম স্যার? আমার মনে আপনাকে আবার কইবেন, আপনি যেমনি যেমনি কইবেন আমি আপনি এমনি এমনি আদর দেবো। মানে আমি কিন্তু বুঝতে পারছি আপনি কি চান। আপনি যদি আমারে আপনার আদর করার সুযোগ দেন তাহলে আমি জিন্দিগিতে জরিনার দিকে ফিরেও তাকাবো না।
শোন একটা কথা বলি, তোরে প্রতি মাসে কত টাকা স্যালারি দিই আমি?
17,500 টাকা দেন।
17,500। ওখানে যদি আরো 5,000 টাকা বাড়া দিই কেমন হয়?
তাইলে তো অনেক হয়ে যায় গা, মনে করেন একেবারে লালে লাল হয়ে যাব গা।
হ্যাঁ, তারপরে দেখ ওই আরো 5,000 টাকা বেশি দিলাম, ওগুলো তুই সব বাড়ি পাঠাই দিলি।
হুম হুম হুম
আর তোর ওই যে পোশাক আশাক কস, দামি দামি রেস্টুরেন্টে কস, পার্কে ঘোরা কস, ওগুলো যদি তোর আমি ফ্রিতে নিয়ে যাই।
হুম। আমি আপনারে ফিরিতে মন ভরে আদর করব, যে আদর পাইয়া আপনি আপনার জীবনের সুখ শান্তি সব খুঁজে পাইবেন, বুঝছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, যতক্ষণ তো নাকি আমার আব্বু বা দেশে না আসে ততক্ষণ তো মনে কর আমার বিয়ে সাথে কিছু হবে না, আর যতদিন না আসে ওই
আর ততদিন পর্যন্ত আমি আপনার বোঝার সময় দেবো না। আপনি মনে করে শুয়ে পড়েন, আপনাকে বাসায় মনে শোন, আপনি শুয়ে পড়েন, দেখেন আমি আপনারে জরিনারে যেমনি খপ খপ করে দিছি, আপনার আমি তার থেকে বেশি দেব। আপনি শুধু আমারই খুঁজবেন, আমার ছাড়া আপনি কিচ্ছু বুঝবেন না। আমি এখন তো মনে মনে শুধু আপনারে তাকায় তাকায় দেখি, সাহস পাই না কইতে আপনার মনে।
তাই নাকি জীবন তো আজকে চান্সটা পাইছে।
হ আপামনি, আপনার কাছে ভালো লাগতেছে না?
আরে সে ভালো লাগতেছে, একদম আমার মনের মতো।
আরো ভালো লাগবে শুধু অহন কি আপনার রাগটা একটু কমছে?
হ্যাঁ কমছি। আর একটা কথা মাথায় রাখবি, তোর সাথে আমার সাথে আজকে যা হয়েছে এই কথা তুমি ভুলেও জরিনা না জানে।
পৃথিবীর কেউ জানবো না, লাগলে জরিয়ানের লাত্তি মেরে চাকরি থেকে আউট করে দিব।
আর একটা কথা মাথায় রাখিস, যদি কখনো জরিনা জানতে পারে তোরে আমি লাথি দিয়ে বাসা থেকে দেবো।
কি তার আগে আমি জরিনারে খেলাই দেব। অমন আমার মনে বুঝি ফ্রেশ হয়ে একে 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 দুই ঘরের পানি খাইছি তো দুইটাই।
আচ্ছা যা যা।